ক্যান্সারে আক্রান্ত মেয়েটি তার প্রেমিককে বলেছিল,
আমি তো মরে যাব, কিন্তু তোমাকে ভালোবাসবে কে? কে দেখে রাখবে? ঝগড়া করবে কার সাথে? তোমার তো রাত জাগার স্বভাব, না খেয়ে থাকার বদ অভ্যাস। কে তোমাকে বকা দিয়ে খাওয়াবে? কে গান শুনিয়ে ঘুম পাড়াবে? তুমি বরং একটা বিয়ে করে নাও আমার মৃত্যুর আগেই, প্লিজ। আমি অন্তত দেখে যেতে চাই তুমি ভালো থাকবে আমি না থাকলেও।
ছেলেটি ফুপিয়ে ফুপিয়ে কেঁদে চলেছে। মেয়েটি বুকে জড়িয়ে ধরে বলেছিল, চুপ, একদম চুপ, তোমার কিচ্ছু হবে না। তুমি ছাড়া আমি আর কারো হতে পারি না, হব না কোনোদিন। আমি তোমাকে ভালোবাসি, তুমি আমার পাগলি, তুমি মরবে না, মরতে পারো না, সস্তা এমন করতে পারে না। মেয়েটির চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ছে, বুকের কষ্টগুলো চায় চাপা আগুনের মতো ফুঁসে উঠছে। এমন ভালোবাসার মানুষকে ছেড়ে যেতে হবে? মেয়েটি বলল,
জানো, আমার অন্ধকারে খুব ভয় লাগে, অথচ দেখো কয়দিন পর চিরস্থায়ী অন্ধকারেই থাকতে হবে। বলো না কি করে থাকবো? খুব ইচ্ছে করছে তোমার বুকে মাথা রেখে সারা জীবন আলোয় থাকতে।
ছেলেটির চোখে মুখে অশ্রুজলের মাখামাখি। দুজন দুজনকে বুকের মাঝে জড়িয়ে ধরে কেঁদে যাচ্ছে নীরবে। এই ঘটনার কিছুদিন পর মেয়েটির মৃত্যু হয়। ছেলেটি প্রতি রাতে মেয়েটির কবরের পাশে বসে থাকে। একের পর এক মোমবাতি জ্বালিয়ে মেয়েটির কবর আলোকিত করে। রাতে ঘুমায় না এভাবে যে মেয়েটি অন্ধকার সহ্য করতে পারে না। ইদানিং ছেলেটিরও ক্যান্সার ধরা পড়েছে। খুব টেনশনে আছে ছেলেটি। মৃত্যু চিন্তা না, ছেলে ভাবছে সে চলে গেলে কবরে মোমের আলো জ্বালাবে কে? মেয়েটি যে অন্ধকারে খুবই ভয় পাইত। বর্তমানে এরকম ভালোবাসা খুব বিরল, খুব একটা দেখাও যায় না। ভালো থাকুক পবিত্র ভালোবাসা, এপারে হোক বা ওপারে, হৃদয়ের ক্রন্দনে বা আন্তরিক টানে। গল্পটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করবেন। আরও ইন্টারেস্টিং গল্পের জন্য আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।